সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের বানিয়ে দেখাবো chapti pitha বা চাপড়ি পিঠা। চাপটি অনেকভাবেই বানানো যায়। আজকে আমি তিনশো ফিটের একটা রেসিপি শেয়ার করব। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। এই রেসিপি সম্পূর্ণ ফলো করলে যে কেউ বাসায় খুব সহজে এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। চাপটি বা চাপড়ি পিঠা বানানোর জন্য নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ভাতের চাল। আমরা ভাত রান্নার জন্য যে চালটা ব্যবহার করি সেটাই নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ। নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ পলায়ের চাল। এখানে চিনি গুঁড়া বা কালো জিরা যে কোনো পলায়ের চালটাই ব্যবহার করা যাবে। আবার চাইলে আপনি পিঠার চালটাও ব্যবহার করতে পারবেন। তো পলায়ের চালটা ব্যবহার করলে এটা খেতে বেশি ভালো লাগবে। এবার পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে খুব ভালো করে আমি চালগুলোকে ধুয়ে নিব। পানি চেঞ্জ করে করে আমি চালগুলোকে চার থেকে পাঁচবার খুব ভালো করে ধুয়ে নিব। চালগুলো খুব ভালো করে ধুয়ে পর্যাপ্ত পরিমাণ পানিতে ভিজিয়ে রাখবো সারা রাতের জন্য। মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। ফিরে এলাম চার ঘন্টা পরে। আপনি যদি খুব তাড়াতাড়ি পিঠাটা বানাতে চান তাহলে গরম পানিতে চালগুলো ভিজিয়ে রাখতে হবে মিনিমাম দুই ঘন্টার মতো। এবার চালগুলোকে বেটে নিতে হবে। আমি চাল আর পানির পরিমাপটা বলে দিচ্ছি। এখানে আপনি যতটুকু ভিজানোর পর চাল হবে ঠিক তার অর্ধেক পানি ব্যবহার করতে হবে। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ, রসুনের কোয়া দিয়ে দিব তিনটা, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি চার পাঁচটা। ঝালটা আপনি কতটুকু খাবেন তার উপর নির্ভর করে মরিচটা কম বেশি করে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ, এটা একেবারে অপশনাল, আপনি চাইলে শুকনা মরিচটা বাদও দিতে পারেন। এবার সবগুলো উপকরণ ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিব। আপনি চাইলে শিল পাটাও এই কাজটা করতে পারবেন। চালগুলোকে একেবারে মিহি করে বাটা যাবে না। দেখুন এরকম একটু দানাদার রাখতে হবে। এরকম দানা দানা থাকলেই চাপড়ি বা চাপটিটা খেতে অনেক মজা হয়। আবারও বলছি, একেবারে মিহি করে পেস্ট করা যাবে না। আমি আরও কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচের মতো হলুদের গুঁড়া। আজকের চাপটিতে আমি লেবু পাতা ব্যবহার করব। এই লেবু পাতা ব্যবহার করলে খেতে অনেক মজা হয়। তিনশো ফিটে কিন্তু লেবু পাতাটা ব্যবহার করে। আমি কুচি করে কেটে এখানে এক চা চামচ পরিমাণ লেবু পাতা দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। এবার সবগুলো উপকরণ একত্রে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব। আর বেটারের ঘনত্ব কেমন হবে আমি আপনাদের খুব ভালো করে একটু কাছ থেকে দেখিয়ে দিব। দেখুন বেটারের ঘনত্ব ঠিক এরকম হবে। ভিজানো চালটা মেপে নেওয়ার পর যতটুকু হবে পানি ঠিক তার অর্ধেক দিলেই পানির পরিমাণটা একেবারে পারফেক্ট হবে। চাপটি বানানোর জন্য আজকে আমি এরকম একটা নন স্টিকি প্যান ব্যবহার করব। চুলা আঁচটা মিডিয়াম থাকবে, কোনো ধরনের তেল ব্যবহার করব না এই চাপটি বানানোর জন্য।
এক চামচ বেটার দিয়ে খুব দ্রুত চামচের সাহায্যে নেড়ে পিঠাটাকে এরকম গোল করে দিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কিভাবে গোল করে দিচ্ছি। এবার চুলার আঁচটা যদি বাড়ানো থাকে তাহলে পিঠার মাঝে ছিদ্র ছিদ্র হবে এবং পিঠাটা পারফেক্টভাবে সেদ্ধ হবে। যদি চুলার আঁচটা কমানো থাকে তাহলে কিন্তু পিঠার উপরে সাদা থেকে যাবে। আর যদি ঢাকনা দিয়ে দেন তাহলে পিঠাটা পারফেক্টভাবে সেদ্ধ হবে। ঢাকনা দিয়ে আমি মিনিট খানেকের মতো রেখেছি। এবার ঢাকনা সরিয়ে আরও মিনিট খানেক রাখবো পিঠাটা একেবারে মচমচে হওয়ার জন্য। পিঠার উপর দিয়ে যখন এরকম একটু ব্রাউন কালার দেখা যাবে তখন বুঝতে হবে পিঠাটা একেবারে পারফেক্টভাবে মচমচা হয়েছে। এবার আমি উঠিয়ে নিব। ঠিক একইভাবে সবগুলো চাপটি বা চাপড়ি পিঠা বানিয়ে নিব। আমি একটু দেখিয়ে দিচ্ছি চাপটিটার উপরে এবং নিচে কেমন হয়েছে দেখুন, এবং পিঠার নিচ সাইডটাও একেবারে পারফেক্ট হয়েছে। আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে আমার আজকে চাপটি বা চাপড়ি পিঠা। সবাই অনেক ভালো থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফিজ।